মা হওয়ার পরে নিজের যত্ন নেওয়াটাই ভুলে গেছি, তাই ভাবলাম আজকে একটু নিজের যত্ন নেই, পাশাপাশি বাসার জন্যও কিছু করি। তো কি করব কি ভাবতেছি, মানে সব কিছুই থাকতেছে আজকের এই ভিডিওতে। আর যারা যারা আমার স্কিন কেয়ার ভিডিও পছন্দ করেন তাদেরকে বলবো আজকে এই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সুন্দর সুন্দর অনেকগুলো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি রান্না করব আকবরিয়ার যেটা প্রিমিয়াম লাচ্ছা সিমাই। এই লাচ্ছা সিমাইটা অনেক মজা। তো এটা আমি বগুড়া থেকেই কিনেছিলাম। তো বগুড়ার এই লাচ্ছা সিমাইটা আমি প্রত্যেক বছর কিনি, আর এটা আমি রেখে দিই, বাসায় রেখে দিয়ে দিয়ে যখন মন চায় একটু করে রান্না করে খাই। এখানে দুধের মধ্যে চিনি, সাদা ফল, দালচিনি, তেজপাতা আর পাউডার মিল্ক আর কনডেন্স মিল্ক দেওয়া ছিল। দিয়ে ওটাকে জাল করে নিয়েছি। গরম অবস্থাতেই একটা বাটিতে আমি ঢেলে ফেলবো, মানে সিমাই দিয়ে, তারপরে ওটা দিব। দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য এভাবে রেখে দিব, কারণ তাহলে কী হবে, সিমাইগুলো ফুলে যাবে, মানে একদম প্রপার কুকড হয়ে যাবে। তো ওটা রেখে দিলাম। ভাবতেছি আজকে একটু স্কিন কেয়ার করব, কিন্তু হয়ে উঠতেছে না। মনে হচ্ছে যে না, খুব লেজি লাগে। মা হওয়ার পরে না অন্য অন্য কাজ করার পরে কেন জানি এত লেজি ফিল হয় যে আর কিছুই ভালো লাগে না। তো আজকে তো স্কিন কেয়ার করলাম না, নেক্সট দিনে আমি করতেছি। যেহেতু আমার খুব পছন্দের একটা জিনিস হলো বেসন, বেসন দিয়ে স্কিন কেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো বেসন সঙ্গে নিয়ে নিলাম কফি আর নিয়ে নিচ্ছি মধু। তো পরিমাণ মতো সব দিয়ে নেবেন, একটু কম বেশি হলে কোনো প্রবলেম নাই। আর যাদের স্কিনে মধু স্যুট করে না বা কফি স্যুট করে না, তারা একটু চাইলে দিতে পারেন এখানে রোজ ওয়াটার, আর সঙ্গে দিতে পারেন টক দই। টক দই কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো, স্কিনটা গ্লোয়িং করতে হেল্প করে, স্কিনে মানে সানট্যান রিমুভ করতে হেল্প করে। তো যাদের কফিটা স্যুট করবে ট্রাই করবেন কফিটাই দেওয়ার। তো আমার স্কিনে যেহেতু কফিটা স্যুট করে তো আমি এটা দিচ্ছি। অনেক কয়দিন পর আমি ফেস প্যাক দিচ্ছি, জানেন। ফেস প্যাক দিলে ফেসটাকে এত একটা হালকা লাগে, আর যে ব্ল্যাক ব্ল্যাক স্পট থাকে ত্বকে সেটাও রিমুভ করতে হেল্প করে। তো আমি যদি রেগুলার মেনটেন করে দিতে পারতাম না, তাহলে আমার স্কিন আরও গ্লোয়িং হতো। তো আমি যেহেতু পারি না, আমি উইকে একদিন বা দুই দিন করে দিই, সেটাও খুব রেয়ার, হয়েও ওঠে না আমার। তো মাঝে মাঝে দিই যে তাহলে ভিডিও দিতে পারবো আপনাদের জন্য, আপনাদের উপকার হয়। তো যাই হোক, আর অনেকেই কমপ্লেন করেন আমাকে যে আমার কপালে ভাঁজের দাগ কিসে। তো এটা আমার জন্মগত দাগ, আমার বাবার ছিল, আমার আছে, আমার ছেলেরও আছে, মানে কেন জানি এটা অটোমেটিক হয়ে যায়। আর এটা ফেস ম্যাসাজ করলে চলে যায়, বাট আমি করি না দেখে আমার যায় না। তো এটা আমি 20 মিনিট ত্বকে দিয়ে রাখার পরে সেটাকে রিমুভ করবো। আপনারা চাইলে এটাকে মাসাজ করে ওয়াশ করে ফেলতে পারেন বা এমনি পানি দিয়ে ওয়াশ করে। আর যদি কারো এটা দেওয়ার পরে রেড রেড মানে ফিল হয় যে ত্বকে প্রবলেম হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে আইস দিয়ে নেবেন। 3-4টা আইস পুরো ফেসে দিয়ে দিয়ে দিবেন, দেখবেন এই লালচে ভাবটা একদম চলে যাবে। আজকে ওয়েদারটা খারাপ, ওয়েদার খারাপ হলে না আমার মনটাও কেন জানি খারাপ হয়। আজকে কেন জানি কিছুই ভালো লাগতেছিল না। ঘুম থেকে উঠে ভাবলাম একটু তরমুজ দিয়ে কিছু বানাই। তো আমার ছেলে যেহেতু তরমুজ খায় না, আর তরমুজের কালারটা না একটু লাল ছিল না, তো মিষ্টি ছিল একটু একটু, কিন্তু লাল ছিল না। তো ভাবতেছি এটা দিয়ে কী করা যায়। তো কিছুটা দিয়ে তরমুজের জুস বানাবো, কিছুটা রেখে দেবো। আর আমার ছেলেকে কিভাবে তরমুজটা খাওয়ানো যায় এটা নিয়ে আমি খুব চিন্তা করতেছিলাম যে কী করব কী করব। তো কাটতে কাটতে মাথায় আইডিয়া আসলো, কেননা ওকে একটু অন্যরকম একটা শেপে করে দিই, তা যেন ওটা দেখে মনে করে সেটা আইসক্রিম, বাট এটা তরমুজ। তো এই শেপে কাটলাম। তো তারপর ভাবতেছি ওকে দেই কী বলে, তো ও দেখে তো হ্যাপি হয়ে গেছে। That's it.